Hello everyone, welcome to our channel Moments Uncut. আর এখন বাজে দুপুর 3:30। অভিষেকের আজকে ওটির কথা ছিল, তো ওটিটা ওর হয়ে গেছে। আর মানে সব কিছু ঠিকঠাক আছে। কাকা তনুশ্রীদি ওখানে ছিল, কাকা ফোন করে জানিয়েছে যে সব ওকে আছে। ওকেও কেবিনে দিয়ে দিয়েছে। ওর সাথে আমার কথা হয়েছে এই 1:30 নাগাদ। তো মোটামুটি সব কিছু ঠিকঠাকই আছে। অ্যানাস্থেশিয়ার রেশ এখনও কাটেনি। কাল তো মানে কাল ওর ডিসচার্জ হবে, তো আমি যাব ওকে আনতে। আজ এখান থেকে আমরা কেউ যেতে পারিনি, কারণ কিহুকে রেখে সারা দিন রাতের জন্য মানে পসিবল হতো না ব্যাপারটা, তাই কালকে আমি যাব। আর যাই হোক, সকাল থেকে কিহুকে নিয়েই আজকের দিনটা কেটে গেছে। আমি একদম সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, আর যেহেতু আমি যেতে পারিনি নিজে সেখানে, মানে ও অভিষেকের ওখানে অ্যাটেন্ড থাকতে পারিনি, তো একটা টেনশনও ছিল। তো যাই হোক, এখন আপাতত এই অবস্থা। অভিষেক এখন ঠিক আছে। আজকের কি বলবো, দিনটা তো মানে দিনের এখন অর্ধেক হয়ে গেছে। আজকের ব্লগটা এখান থেকে শুরু হলো। তো তোমরা দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিউয়ার্স তো হচ্ছে ভিডিওতে, বাট সাবস্ক্রাইবার খুব ধীরে ধীরে বাড়ছে। তো আমি হোপ করছি সবাই যেভাবে চ্যানেলটা দেখছো সেভাবে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাক, মানে পাশে থেকো তোমরা। কি হো?
কাঁধে মাথা দিয়ে
কি রে?
আয়, তাহলে কাঁধে মাথা দিয়ে দেখো সব জামা ইয়ে গুটিয়ে ফেলবে সব।
হেই, চুটকি ঘুমাচ্ছে?
কি ফুল প্যান্ট পরিয়ে শোয়াবা না হাফ প্যান্ট পরিয়ে শোয়াবা?
চুটকি একটা হাফ প্যান্ট দাও, হাফ প্যান্ট পরিয়ে শোয়াই। এখন তো আবার শীতকাল পড়ে গেছে। এই যে মাম্মা, মাম্মা, এখন শীতকাল না গরমকাল? তোমার চুলগুলো চোখে আসছে তো মা।
তাও একটু ঠিক করতে দেবে না জানো।
ও অনেকক্ষণ ওর ড্যাডকে দেখেনি, ওর জন্য একটু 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 কষ্ট হচ্ছে। মাম্মা ড্যাড কোথায়?
এ নাও,
কি হো, তোমার ড্যাড কোথায়? কি হো, ড্যাড কোথায় গেল?
এ নাও, এই প্যান্টটা পরিয়ে দাও।
মামাই, ড্যাড কোথায় গেল তোমার?
অনেকগুলো বড় প্যান্ট সব ভেজা, আর বড় প্যান্ট আছে কি এর মধ্যে তার ঠিক নেই।
হ্যাঁ যা, ড্যাড চলে গেল, ড্যাড ঘুরতে চলে গেল একা একা। কালকে অভিষেককে দেখার পর দেখা যাবে ফার্স্ট রিয়াকশনটা কি হয়।
কালকে ধরো সেই দেখতে দেখতে দুপুরের পর বিকাল হয়ে যাবে।
হ্যাঁ, বিকাল হয়ে যাবে, কি করছো তুমি? কি হো, তুমি অ্যানিমালসগুলো নিয়ে কি করছো গো? ও ওখানে রেখে দিলে বই নিয়ে? হয়ে গেল বই পড়া?
ফ্লাক্সে রেখে দিয়ে আসলাম।
তুমি কি নেল পলিশ পরছো কিহু? হ্যাঁ,
হাত থেকে যেন না পড়ে, পড়লেই তো ভাঙবে।
আর সন্ধ্যা হতেই কিন্তু আমার মা চলে এসেছে, কারণ কালকে কিহুকে রেখে অভিষেককে আনতে যাওয়ার ভরসা কিন্তু আমার মা আর আমার শাশুড়ি মাই। আজ সন্ধ্যায় একটু চাপমুক্ত, কারণ আজকে কিহুকে দেখছে দুই বাড়ির দুই মা। অন্যদিন কিন্তু কিহুর পেছনে দৌড়াতে দৌড়াতে আমার কোমর ব্যথা হয়ে যায়। আর এখানে বাবা টিভিও দেখছে একসাথে, আবার ফোনও দেখছে। যাই হোক, কিহু কিন্তু দুই দিদানকে আর বদ্দিকে পেয়ে ভীষণ খুশি।
আমি জানি।
তো এখন বাজে রাত প্রায় 11:30। আমি এখন শুয়ে পড়বো। আজকে একটু তাড়াতাড়ি শুতে হবে, কারণ কালকে সকালে আবার যাওয়া আছে অভিষেককে আনার জন্য। আর মা আর কিহু ঘরে ঘুমিয়ে পড়েছে। আর কালকে তো আমি মোটামুটি 8টা 8:30 বেরিয়ে যাচ্ছি, আর সারাদিন কিহু বাড়িতে একা। এই প্রথম ওকে বাড়িতে রেখে এতক্ষণের জন্য বেরোনো, মানে টুক করে একটু বাজারে গেলাম চলে আসলাম, টুক করে একটু জিমে গেলাম চলে আসলাম, সেই ব্যাপারটা আলাদা। আর কালকে সারাটা দিনও একা থাকবে, তো আমি তো ভীষণ টেনসড যে কি করে থাকবে ও, কি করে ম্যানেজ করবে। যাই হোক, মা আছে, মানে দুই মা রয়েছে, তো সেটাই সব থেকে বড় স্ট্রেংথ। তো যাই হোক, দেখা যাক কি হয়। মানে আমি কি করে ওকে ছেড়ে এতক্ষণ থাকবো সেটাই আমি বুঝতে পারছি না। আর কেউ তো যথেষ্ট ছোট মানুষ, তো হোপ ফর বেস্ট, ও ঠিকঠাকই থাকবে। তো যাই হোক, এখন মানে ঘুমিয়ে পড়বো। তো গুড নাইট সবাইকে, আর আমাদের চ্যানেলটা দেখতে থেকো আর সাবস্ক্রাইব করতে থেকো। তো এখন বাজে সকাল 7টা। আমার স্নান হয়ে গেছে। 8টা থেকে 8:30-র মধ্যে তো বেরোনোর কথা, কাল রাতেই তো মানে সেটা তোমাদের বললাম। আর আজকে দুটো টেনশন, এক তো কিউকে এখানে রেখে যাচ্ছি সেটার একটা মানে চাপ রয়েছে, আরেকটা হচ্ছে মানে ওখানে অনেক ফর্মালিটিস আছে, তারপরে মানে অভিষেককে নিয়ে ফেরা। আর যেহেতু মানে আমি সেরকমভাবে কোনোদিনই এইসব ব্যাপারে ইনভলভ হইনি, তো যে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো যাই হোক, আজকে সকালটা বা আজকের দিনটা এখান থেকেই শুরু হলো। Welcome to our channel Moments Uncut. এখন বাজে বেলা 8টা। কিহু এইমাত্র ঘুম থেকে উঠলো, আর ঘরটার আমি মোটামুটি একটু ক্লিন করে দিয়েছি। আর এরপর আমি একটু মানে খাবারটা খেয়ে তারপরে দেখি অনুপমদাকে ফোন করি কত দূর।
এখন বাজে 9টা, এখন মানে বেরিয়ে পড়েছি, যেতে মোটামুটি 2 ঘন্টা লাগবে। এই এক্ষুনি পিপি থেকে তেল ফেল সব ভরা হলো। আর অভিষেককে ফোন করলাম, ধরলো না, দেখি আরেকবার ফোন করি, ওকে বলবো লোকেশনটা একটু পাঠাতে। এখন বাজে 11:30, এই জাস্ট 10 মিনিট হয় ঢুকলাম। তো এখন একটুখানি জিজ্ঞেস করবো যে ওকে মানে পুরোপুরি রেডি কখন করে দেবে, কারণ দুপুরের লাঞ্চ না করে ওকে ছাড়বে না। তো এখন আবার গিয়ে একটু কথা বলে আসি যে ওকে পুরোপুরি মানে রেডি করবে কখন। তো সব ফর্মালিটিস কমপ্লিট, আর ওষুধ ফষুধ যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। তো এখনই আমরা বেরোবো। আমিও একটু ওপরে ক্যান্টিন থেকে লাঞ্চটা করে নিয়েছি। আর এই যে অভিষেক সম্পূর্ণ ফিট অ্যান্ড ফাইন। তো যাই হোক, এখন আবার আমরা বেরোই। মোটামুটি 1টা 5-10 হয়েছে, তাই না? তো
ওই তো একটা না, হ্যাঁ।
একটাই বাজে। তো এখন বেরোলে মোটামুটি 3টে 3:30-এর মধ্যে বাড়িতে পৌঁছাবো। মানে কি ওকে অনেকক্ষণ দেখিনি তো, মানে আর ভাল লাগছে না, কতক্ষণ ওকে নেবো, কোলে নেবো, একটু হামি ঠামি দেবো, এইসব করতে ইচ্ছা করছে। এখন বাজে 4:30, বাড়ি এসেছি প্রায় আধ ঘন্টা হলো। এসে দেখলাম কিহু ঘুমাচ্ছে। তো কিহুর ঘুম থেকে ওঠার অপেক্ষা আছি। ঘুম থেকে ওঠার পর এতক্ষণ পর আমাকে দেখে ও কী করে। তো এমনি মোটামুটি ভালোই ছিল বাড়িতে। বললো যে, সবাই বললো যে কোনো অসুবিধা করেনি। আর অভিষেক গেছে এখন স্নান টান করতে, একটু ফ্রেশ হতে। তারপর অভিষেকের এই যে বাইরে বিছানা হয়েছে, ওইখানে শোবে। আর আপাতত এখানে শোবে, রাতে ঘরেই শোবে। আর যেহেতু আমার মা রয়েছে, তাই মা আর আমি ঘরে শুয়েছি কিহুকে নিয়ে। তো অভিষেক আপাতত বারান্দাতেই মানে রেস্ট ফেস্ট নিক। এখন বাজে 7:20। আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে আমার মানে খুব ক্লোজ এক বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, তো সেখানে অ্যাটেন্ড করতেই হবে। হ্যাঁ, সারাদিনে প্রচুর ধকল গেছে, কিন্তু তা সত্ত্বেও যতটা পেরেছি মেকআপে ঢেকে নিয়েছি। তো যাই হোক, এখন কিহুকে রেডি করবো। কিহু আর আমিই যাব, মানে সম্পর্কটা প্রচণ্ড আন্তরিক, তো অ্যাটেন্ড না মানে না গেলেই নয়, মানে ওদের সঙ্গে দেখা করাটা মানে কি বলবো, মানে মাস্ট হয়ে গেছে। তো সেই কারণেই যাওয়া, মানে দেখা করতেই হবে। আর যেহেতু ওর লাইফের একটা স্পেশাল ডে, তো যাই হোক কিহুকে নিয়েই যাবো। এখন কিহুকে আমি রেডি করব, তারপরে দুজনে মিলে একসাথেই যাব। গিয়ে ওখানে কতটা কি ভিডিও করতে পারি জানি না, তবে চেষ্টা করব কিছুটা মানে কিছু অন্তত ভিডিও নেওয়ার। ভাই না বনু।
আর এখানে এসে কিহুর মতন ছোট ছোট এরকম আরও অনেক পুচকি পুচকি এসছে, তাদের সাথে দেখা হয়ে আরও বেশি ভালো লাগছে। আর কিহু কিন্তু ভীষণ এনজয় করেছে সন্ধ্যাটা। আর এটা হচ্ছে ওদের ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন, যেটা ভীষণ সুন্দর হয়েছিল আর ভীষণ ভালো লেগেছে আমার। আর কিহুকে নিয়ে আসার একটাই কারণ, যাতে কিহু ভীষণ এনজয় করতে পারে। আর কিহুকে ছাড়া আমি কোথাও যাব সেটা আমি কখনোই ভাবতে পারি না, তাই শত টায়ার্ড সত্ত্বেও কিহুকে নিয়ে আসা।
তো বাড়ি আসার পর কিহু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমি এখনও খাইনি, এখন আমি যাব খেতে। আর অভিষেকেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে, অভিষেকও শুয়ে পড়বে, কারণ ওর শরীরটা প্রচণ্ড টায়ার্ড, ওটির পরে যা হয় আর কি। তো যাই হোক, বাড়িতে এসে একদম সময় করতে পারিনি, যেহেতু কিহুর রাতও হয়ে গেছিলো, কিহুর খিদে ঘুম দুটোই পেয়ে গেছিলো। যাই হোক, আমি এখন ডিনারটা করে আসি। ওদের বাড়ির থেকে অ্যাকচুয়ালি পার্সেল দিয়ে দিয়েছে, দেখি তাতে কি আছে আর কি ডিনার করা যায়, মানে রাতও অনেকটা হয়ে গেছে।
এটা তো মনে হয় নান, এটা পনিরের কিছুও হতে পারে। এটা কি? ও আলুর দম, বুঝলে। ওদের রয়েছিল ফিশ ফ্রাই, এখানে নান, আলুর দম, ইঁচড় চিংড়ি, আর এই যে চিংড়ি মানে গলদা চিংড়ি যেটা আমি খাচ্ছি, আর কাতলা মাছ। এখন বাজে রাত 12টা। আমি ভীষণ টায়ার্ড, এখনই শুয়ে পড়বো। গুড নাইট সবাইকে। চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর এভাবেই পাশে থেকো, আমাদের চ্যানেলটা দেখতে থেকো, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। Good night, tata.